এই দেখো বন্ধুরা, সকাল সকাল আমার বর কত বাজার করে এনেছে। দুটো প্যাকেটে, কালো প্যাকেটে এনেছে। ভাবলাম কি দুটো প্যাকেটে, তো একটা প্যাকেটে দেখছি এই দেখো এই মাছ, পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটাকে এতদিন আমি কমপ্লেট মাছ বলতাম, তো আজকে আমার ছেলে আমাকে শিখিয়ে দিল এটা কমপ্লেট মাছ নয়, এটা পমফ্রেট মাছ। তো যাই হোক, এর মধ্যে দেখো কি নড়ছে, দেখো তো, এই দেখো এর মধ্যে কি জাদু, ভূত না পেত, না ভূত পেত কিছুই না, এর মধ্যে কাঁকড়া মাছ আছে। তো কাঁকড়া কিন্তু দুর্গা পুজোর আগে খায় না, কিন্তু আমার বর নিয়ে চলে এসেছে, কি করব বলো। এই দেখো এর মধ্যে আছে লাফা, মূলো, তারপরে আছে এই যে কি কি দেখো পালং শাক। এই দেখো পালং শাক নিয়ে এনেছে, নতুন নতুন পালং শাক বেশিরভাগই বাদ চলে যায়, কিন্তু ও এই নতুন নতুনই খাবে পালং শাক। এই দেখো পালং শাক দিয়ে কাঁকড়া দিয়ে খেতে ভালোবাসে। আর এই দেখো এইটাতে আছে পেঁপে, আমি পেঁপে খেতে ভালোবাসি, পেঁপে আর বেগুন। আর এটাতে হচ্ছে বাঁধাকপি, তো এই দেখো বাঁধাকপি। আর এটাতে কি আছে বলো তো, পটল। তো এত সব বাজার করে এনেছে। আর এই দেখো এটাতে আমি বলছি এত বড় বড় কি, তারপর দেখছি মৌসুম্বি। তো এই দেখো এই লেবুগুলো এত রস হয় কি বলবো, এগুলো কিন্তু দেশি, এখন দেশি চাষ হচ্ছে নাকি, আমাদের এদিকেও নাকি চাষ হচ্ছে, আড়তে উঠছে। তো জানি না কত দিয়ে এনেছে, আমাকে তো ঠিকঠাক বলে না, আর আমিও জিজ্ঞাসা করি না যে কত দাম আনে, আমি খেতে পারলেই বাঁচি। তো দুপুরবেলা দুপুরবেলা হয়তো খাওয়ার পর কিংবা সকালবেলা খাওয়ার পর একটা করে ছেলে মেয়ে নিয়ে খেতে হবে। আর এই দেখো এদিকে রান্না হয়ে গেছে সকালের। হ্যালো গাইজ, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো দুপুরবেলা এখন খেতে এসেছি, খেতে বসেছি, খেতে আসিনি, খেতে আসলে তো বলবে যে কোথায় গিয়েছো খেতে, বাড়িতেই খেতে বসেছি। তো দুপুরের মেনু আজকে আমাদের কি কি দেখায় তোমাদের একটু দাঁড়াও। তো এই দেখো আমি ভাত নিয়েছি, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এই দেখো এটা হচ্ছে আলু ভেন্ডির তরকারি। এই দেখো কাঁকড়া দেখেছো, তখন তোমাদের কাঁকড়া দেখিয়েছিলাম, প্যাকেটের মধ্যে ছিল। তো এই দেখো কাঁকড়া দিয়ে পালং শাক দিয়ে হয়েছে। কাঁকড়া কিন্তু পুজোর আগে খেতে নেই, তবু এ নিয়ে চলে এসেছে, তো কি করব বলো, খেতে তো হবেই। তো এই হচ্ছে কাঁকড়ার তরকারি। আর এই দেখো এটা কি মাছ বলো তো, কি মাছ যেন এটা ভুলেই যাই অনেক অনেক সময়,
কমপ্লেট
কমপ্লেট মাছ, পমপ্লেট।
কমপ্লেট না কমপ্লেট।
আমি এতদিন জানতাম কমপ্লেট বলে, এখন শুনছি পমপ্লেট মাছ।
জল দাও,
তো এই দেখো পমপ্লেট মাছে আর মাছের ঝালটা
জল দে, জল দে।
কি দারুণ, তাই না? হেভি দারুণ খেতে।
তো দেখো এত ভালো ভালো খাবার রেখে আর বসে থাকতে পারছি না, তো খেতে বসেই পড়লাম। তো এই দেখো উচ্ছে ভাজা দিয়ে শুরু করছি। আর শ্যাম্পু করা চুলগুলো তো খেতে বসে ফ্যানের হাওয়াতে আবার চোখে মুখে পড়ছে। আর আমার খেতে বসে কিন্তু বেশি কথা বলতে ভালো লাগে না, কেউ যদি কিছু বলে আমার মাথা গরম হয়ে যায় খেতে বসে। এদিকে মেয়েকে বলছি খা খা, আর মেয়ে না খেয়ে এদিকে ফোন দেখছে, ভাত খাবে না খাবে না করছে। আমি সব খেতে হবে, না খেলে হবে না, সব খেতে হবে বলছি আর খাচ্ছি আমি। আমি সত্যি খেতে বসতে না কথা বলতে আমি পছন্দ করি না, যার জন্য এখনও আমি দেখো আমি ভিডিওটা করে রাখছি। আমি বলছি ভিডিওটা এখন করে রাখি, পরে আমি ভয়েস দেবো। তো এই দেখো কি মেঘ করেছিল আর কি গরম, কি গরম।
সারাদিন
তো এই দেখো সারাদিন মেঘলা আকাশ, মেঘলা মেঘলা, ভাবলাম আমার তোষকটা রোদে দেবো, তাও দিতে পারলাম না। এই দেখো আকাশে কি মেঘ দেখেছো, কি মেঘ করেছে। আমি তো জামা কাপড় এক গাদা কেচেছি, সেইগুলো সব তুলে রাখলাম। আর এই দেখো এদিকে বাতাস ছেড়েছে, বৃষ্টিটা মনে হয় আর আজকে আর হবে না, গরমেই থাকতে হবে। তো আমার চুলগুলো ভেজে আমি গরমের চোটে চুলগুলোকে একেবারে খোপা করে, ছোট্ট করে খোপা করে ওপরে বেঁধে রেখে দিয়েছি। এবার ভাবছি এত গরম পড়েছে আর হাওয়া যখন ছেড়েছে তো চুলগুলো এবার একটু খুলে দেব, তো হাওয়াটা একটু ভালো করে দিক তারপরেই দেবো। তো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি, এই দেখো গরমে আর পাচ্ছি না, এত গরম। তো এদের হাওয়াটা ছেড়েছে, কি দারুণ লাগছে, মনে হচ্ছে আহ কি ভালো লাগছে। তো এবার আমি চুলটা খুলেই দিলাম। আমি চুলটা খুলে একটু চুলগুলো শুকাক, কেননা চুলগুলো তো উঠে উঠে শেষ হয়ে গেল, আর ভেজা চুল বেঁধে রাখলে তো বেশি উঠে যায়। তো প্রচণ্ড প্রচণ্ড মেঘ করেছে, এক গাদা কেচেছিলাম, কাচতে পারি না দিনের বেলা, এই কাজ যদি সকাল করে কাচতাম শুকিয়ে যেত, কিন্তু রোদের জন্য কলপারে বসতে পারি না, তাই বিকেলেই আমাকে কাচতে হয়, কি করব বলো। এই দেখো সন্ধেবেলা দুই ভাই বোনে বিরিয়ানি নিয়ে ঘরের মেঝেতে খেতে বসেছে, আর খেতে বসেই ঝগড়া হয়ে যায়। আমার মেয়ে মাথায় বাড়ি মারছে, ওর আবার কিছু হলে মাথায় বাড়ি মারে। ও আমার মতো খেতে বসে উঠতে পছন্দ করে না, তো খেতে বসে বারবার আমার ছেলে হুকুম করছে এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়, আর ও তো পাগল হয়ে যাচ্ছে, আর মাথায় নিজের মাথায় নিজে বাড়ি মারছে, কি করবে। আবার ওর হুকুম না শুনলে ও ও বিরিয়ানি ওর পয়সা দিয়ে বিরিয়ানি এনেছে, তো ওকে তো দেবে না। ওই দেখো আবার একটা কিছু বলছে, আর আমি বসে বসে শুধু ওদের ওই রঙ্গ তামাশাই দেখছি। আর আমার ঘরের শানটা দেখেছো একেবারে ভাঙা, কি করবো বলো, এই শানে হাঁটু গেড়ে ঘর মুছতে গেলে না একেবারে সেই গোটা গোটা বেরিয়ে যায়, আর মানে কালচিটে পড়ে যায় হাঁটুতে। কি করবো তবু করতে হয়। আর এই ভাঙা ঘর সেই লাঠি দিয়েও মোছা যায় না। এ দেখো আমি ভিডিও করছি, আমার মেয়ে আমাকে গরম দিচ্ছে।
অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম। কি বলো তো, বলে না নেই কাজ তো খই ভাজ, এটাও একটা কথা। আর একটা কথা আছে, প্রবাদ আছে বাংলায়, যে বাড়ি বসে কি করো, খাও আর ঘুমাও।
কাজ আছে কিন্তু খই ভাজছে না।
হুম, সেটা তো অবশ্যই খেতে হবে আর ঘুমাতে হবে, না খেলে কি আর চেহারা ভালো হবে বলো? এক কোটো বিস্কুট এই দেখো এতটা ছিল, বসে বসে খেয়ে খেয়ে এখন এইটুকু রয়েছে,
এত ছিল
পড়ে যাবে। তো এই দেখো দারুণ খেতে, তোমরা খাবে?
না।
চা খাওয়ার সময় খেয়েছি কিছুটা, আবার এই দেখো এখন বসে বসে খাচ্ছি। কি করবো বলো, কাজ নেই, টিভি দেখছি না, শুধু এই ফোনটা নিয়েই থাকি। ফোনটা চার্জে ছিল আর সেই পাকে এতগুলো সেটে দিয়েছি। তারপর এখন ভিডিওটা অন করে তোমাদের সামনে বসে বসে খাচ্ছি, খাওয়া এখনো পর্যন্ত ছাড়িনি। তোমরা কি খাবে? এই দেখো এইগুলো কি বিস্কুট বলো তো, যে কাজু বিস্কুট হয় না, ট্রেনে বাসে বিক্রি হয় কাজু বিস্কুট, ওই বিস্কুটেরই মানে তারা টাইপের, কিন্তু অনেক মশলা টশলা দেওয়া থাকে, বেশ ঝাল ঝাল ভাল লাগে খেতে। আমি তো খুব ভালোবাসি, কেননা আমার এই এবারে কি বলতো, না থাকলে কি হবে, না থাকলে মেরি বিস্কুটই খেতে হয়, আর নাই তো এইগুলো থাকলে ওসব মেরি বিস্কুট বাদ দিয়ে এগুলোই খাই। আর আমার মেয়ে দেখো বিরিয়ানি খেয়ে টেয়ে নিয়ে ছেলে ওদিকে ঘুমিয়ে গেছে, আর ইনি এই যে ফোন, সারা দিন ফোন। তো যাই হোক, এই যে এখনও এতগুলো রয়েছে, এগুলো সব কমপ্লিট করতে হবে, তারপরে আবার রাতের খাবার খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি গল্প এখন আর করবো না, বেশি গল্প করবো আবার লাইভে গিয়ে। তো আজকের মতো ব্লগ এখানে শেষ, বাই। এটাকে খেয়ে নিই তারপরে। হুম।